আজকে হলো সাতাশে জানুয়ারি দু হাজার পঁচিশ সাল, আর আজকের দিনেই আমরা বহুদিন আগের থেকে একটা পরিকল্পনা করে রেখেছিলাম একটা সুন্দর একটা journey র জন্য। হ্যাঁ, আজকে আমরা sealdah থেকে train ধরবো, sealdah Balurghat গামী Balurghat express. আর সেই train ধরে আমরা যাব malda জেলার গাজোলে। train ছাড়বে রাত্রি দশটা তিরিশ মিনিটে। আর সাথে আমরা অবশ্যই আছি। আর আমাদের সাথে সদস্য সংখ্যা কতজন আছে?
চোদ্দ জন।
চোদ্দ জন। চোদ্দ জন সদস্য সংখ্যা। আর চোদ্দ জনের জন্য কি কি আয়োজন করা হচ্ছে?
চোদ্দ জনের জন্য পরোটা নেওয়া হচ্ছে, মিষ্টি নেওয়া হচ্ছে, আলুর দম নেওয়া হচ্ছে।
আচ্ছা আচ্ছা, বাহ বাহ, আচ্ছা
আর যেহেতু সাড়ে দশটা রাত্রিবেলা train বলে, আর অন্য কিছু মানে নেওয়া হয়নি। এইসব চানাচুর চিড়ে ভাজা ওগুলো খাওয়ার তো টাইম নেই।
আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুদের দিকে তাকিয়ে তুমি কি বলতে চাইছো সেটা একটু বলে দাও।
একবারে তো উঠে একবারে হ্যাঁ একবারে উঠেই ওই পরোটা, আলুর দম, মিষ্টি ওই খাওয়াই হবে।
বাহ, আচ্ছা, ও তাহলে তো দারুণ মজা হবে।
আর জলের বোতল তো নেওয়া হয়ে গেছে। হুম
তাহলে আমরা আর বেশি, আমার মনে হয় কথা বা বেশি ভূমিকা না বাড়িয়ে আমরা পরবর্তী এই journey টা বা এই আনন্দটা কিভাবে করতে চলেছি, দর্শক বন্ধুরা কিন্তু এই মানে বিজ্ঞপ্তিটা শুনে অধীর আগ্রহে নিশ্চয়ই থাকবে, তাই না?
হুম হুম হ্যাঁ।
তো আমরা কি কি প্রিপারেশন নিচ্ছি একবার আপনাদেরকে একটু দেখিয়ে দিই, দেখিয়ে তারপরে আমরা চলে যাব সেই জায়গায়।
হুম
আমরা আপনারা দেখতে থাকুন আজকের এই আনন্দ, এই মুহূর্ত। এখানে পরোটা ভাজা হচ্ছে এদিকে, এই হচ্ছে আমার মা, এখানে বেশ কিছু পরোটা ভাজা হয়েছে। আর বাকি পরোটা ভাজা ভাজবে আমার পিসির বাড়ির যারা যাবে, যারা আসবে, বাকি যে সদস্যরা, তারা তারা দায়িত্ব নিয়েছে বাকি পরোটাটা এবং আলুর দম এইসবের দায়িত্ব নিয়েছে। আর আমি নিয়েছি বাকি কিছুটা পরোটা, এই মোটামুটি কুড়িটার মতন পরোটা নিয়েছি, আর কাগজের থালা আর মিষ্টির দায়িত্বটা আমি নিয়েছি।
এই পরোটা ভাজছি, আর নিয়ে যাবো, রাত্রে এসে খাওয়া দাওয়া হবে বসে, সবাই মিলে একসাথে বসে খাবো। হুম, আর কি করবো,
তো ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, তাহলে ঠিক আছে,
এই ভেজে নিচ্ছি টিফিনটা,
হ্যাঁ আপনারা দেখতে থাকুন, আমরা আমরা আমাদের প্রস্তুতিটা সেরে নিচ্ছি, তারপরে পরবর্তী যাত্রা যেমন যেমন ভাবে হবে আপনারা সেরকম সেরকম আপনাদেরকে দেখাবো।
দেখুন আপনারা। হ্যাঁ সেরকম।
ধন্যবাদ। আচ্ছা, আমাদের train এখন প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে sealdah থেকে sealdah Balurghat express. আমাদের কোচ নাম্বার হলো এস টু, আর সিট হচ্ছে সতেরো, আঠারো, উনিশ, কুড়ি। আমাদের চোদ্দ জনের মধ্যে আমরা চারজন এসেছি, আর বাকি আরো আছে,
চোদ্দ জন আসছে এখন, আর আরো দশ জন আসছে এখনো।
হ্যাঁ আরো দশজন আসছে।
ওরা সবে sealdah নামলো।
হ্যাঁ, ওরা ওরাও পৌঁছে গেছে, ওরা পৌঁছে গেছে, ওরা আসছে।
তুমি তুমি উঠে মাকে ধরো।
দাঁড়াও, আমি আগে উঠেছি। হ্যাঁ আসো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ব্যাগটা আমার কাছে দাও না।
আচ্ছা, লাইটটা লাইটটা জ্বালাই।
লাইট লাইট দিয়েছে।
নাও,
হ্যাঁ এগুলো রাখো, এখানটা রাখো। আচ্ছা মা, তোমার কি জানলাটা একটু খুলে দিই নাকি?
এটা খুলে দাও।
হ্যাঁ তোমরা একটু দেখবে।
ব্যাস।
আচ্ছা চলো এগুলো রাখো, এবার ওরা আসছে।
আমা
ও তাহলে এক জায়গায় সবাই হচ্ছে এক।
সব এক জায়গায় আছে, এই এই দিকে এইটা সব এক জায়গায়।
সব এক জায়গায়। আমা তুমি এখন ভিতরে বসবে তো?
এই যে দাও দাও দাও, এই সব চলে এসছে, দাও। আর কোথায় আছে?
দেখেনি ঘন্টা।
চলে আসো,
আয়
চলো সব এখানে রাখো।
চল। ঠান্ডা পড়েছে,
এই তো সব চলে এসছে। হ্যাঁ সব চলে আসছে। হ্যাঁ চলো
সব পালের কথা চলে এসেছে।
আমি বলেছি রাবণের পাল যাবে।
না
চল চল, আয় আয়। হ্যাঁ চলো
হ্যাঁ
কি করেছে
ওঠো, দাঁড়াও।
যা বসে যাও।
হ্যাঁ
বুবুনটা কই? হ্যাঁ
এই আসতে, হ্যাঁ চলো। হ্যাঁ ইঞ্জিন লাগালো। হ্যাঁ ঠিক আছে, ওকে।
দাঁড়াও দাঁড়াও, নানুমান উঠে নে।
হ্যাঁ চলো, আমি তুলে দিচ্ছি, ওঠো। হ্যাঁ হ্যাঁ চলো।
হ্যাঁ হ্যাঁ
না এখানে যাবি। সতেরো আঠারো উনিশ কুড়ি, হ্যাঁ একুশ, হ্যাঁ বাইশটা নেই,
বাইশ নেই বলছে, বাইশ নেই বলছে।
আয় চলো চলো।
বাইশ নেই।
তাহলে সতেরো আঠারো তোমরা কজন? দাঁড়াও।
কোথায় ও কোথায়?
ওই তাই তো আমার পিছনেই আছে।
হ্যাঁ রাধে রাধে।
রাধে রাধে।
ওপরটা কি? জীবন পালের ছেলে, জীবন পালের মেয়ে, জীবন পালের মেয়ে।
পালাবে।
আমি বললাম তো
ও পঁচিশ ছাব্বিশ লাগছে।
গরম লাগছে।
তোমার গরম লাগছে কেন?
হ্যাঁ আচ্ছা, আমাদের মোটামুটি চোদ্দ জন যে সদস্য ছিল তারা মোটামুটি সবাই চলে এসেছে। তো এখন এখানে কে কোথায় বসবে এখন সেই নিয়েই একটা জল্পনা চলছে আর কি। লাগেজ মোটামুটি এই এখানে রয়েছে। আচ্ছা এগুলো কি?
এগুলো মিষ্টি,
ওরে বাবা, আবার মিষ্টিও মিষ্টিও এসছে প্রচুর। এর অনেক রকমের আইটেম আছে।
মিষ্টি।
আচ্ছা খাওয়া দাওয়া মনে হয় এখনো শুরু হয়নি, খাওয়া দাওয়া স্টার্ট।
হ্যাঁ সব রকম অনেক রকম আছে।
আমি একটু ওই দিকটা দেখিয়ে দিচ্ছি, একটা ভিখারি যাচ্ছে দেখাই এই দিকটা। এইদিকে আমাদের এদিকে আমাদের সমস্ত যারা অভিযাত্রী রয়েছে সব সদস্যবৃন্দ, বাকি সদস্যবৃন্দ, আমি এগুলোকে একটু দেখাতে চাই। এখানে আমার লাইটটা জ্বলছে না।
দশ টাকা, এক টাকা না দশ টাকা।
হ্যাঁ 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 ওই একটা ওয়ান থ্রি নাইনে একটা দিবে।
লাইটেই থাকবে।
সত্যি তো কৌশিক পাল,
হ্যাঁ আবার এক টাকা দু টাকা তো হবে না, দশ টাকা।
সত্যি কৌশিক পাল, কৌশিক পাল দিয়ে।
না এই এই স্মৃতিগুলো তো দরকার না, এই স্মৃতিগুলোকে তো একটু সংরক্ষণ করে রাখা দরকার, কারণ এগুলো পরে দেখলে এগুলোই একটা মনোরঞ্জন করবে। এই তো, হ্যাঁ ঠিক আছে, এবার লাইটটা জ্বললো। আমি এক এক করে সবাইকে একটু পরিচয়টা করিয়ে দিলে মনে হয় ভালো হয়, তাই না? হ্যাঁ, এই হচ্ছে আমার মা, মাকে একটু দেখিয়ে দাও। এই হচ্ছে আমার মা, হ্যাঁ এই আমার মা, হ্যাঁ এদিকে, হ্যাঁ এই যে তার বোন, আমার বোন, এমনি ইছাপুর থেকে এসছে।
মা যেই বলেছি
আচ্ছা এইবার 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 আমি এদিকে আসছি। এই যে এই আমাদের দাদা, এই আমার মেজদা, এই এক দাদা, এই যে এই হচ্ছে আমার এক দাদার ছেলে, ওই যে দাদা দেখা যাচ্ছে তার
এই যে সব। হ্যাঁ,
দেখা যাচ্ছে।
ছেলে, হ্যাঁ ওই যে কোনায় বসেছে, কোনায়। এ আর এই হচ্ছে বৌদি, এই একজন বৌদি, আর এই হচ্ছে বুবুন, আর এই হচ্ছে বুবুনের ধর্মপত্নী।
বড় বৌদি তার ছেলে।
ঠিক আছে, এই হচ্ছে সবাই। এখন আপাতত জায়গা সবাই এক জায়গায় বসেছে, মানে এমন ভাবে বসা হচ্ছে মনে হয় যেন মানে জেনারেল কম্পার্টমেন্টের মতো নয়, সব এক জায়গায় বসা হচ্ছে।
দাঁড়া ওইদিকে রমা দাঁড়া আছে, ওইদিকে আরেকজন আছে তো, ওই ওর সাথেও তো আছে রমাদিরা।
হ্যাঁ ও আচ্ছা ওইদিকে তো রয়েছে আবার, ওইদিকটা হ্যাঁ নয় নয় দশ আবার ওইদিকে চলে গেল।
ওদিকে দেখায়নি। হ্যাঁ, নয় দশ আছে। ওই তো নয়।
ও এই যে নয় দশ, হ্যাঁ এই যে নয় দশ, এই আবার কাঁদছে, দেখি যে কাঁদছে কেন?
এই যে
ও তো কেঁদে, ও কি কান্না কি থামেন? কাঁদে, এই একটা কাঁদছে,
কাঁদে কেন? ওর কি হয়েছে?
এই আমার এক বৌদি।
ওর হয়েছেটা কি? ও কাঁদছে কেন? ও এখন উপরে উঠবে? ঘুমাবো না? এটা কি করবি সারা রাত?
ওট আমি উঠিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমি ওট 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 এটা পাড়াতে
উঠে পড়েছি। কেন নামতে পারবো না? সব পারবো।
এসে এসে বলে দিয়েছি, বলে দিয়েছি, বলে দিয়েছি তো। সেকেন্ডটা
না ভয় পাচ্ছিস কেন? ধর, ওঠ, পাটা দে, একটা পা দে, পা দিয়ে এবার ভাঁজ কর।
সেকেন্ড বলে দিয়েছি।
দেখ উঠেও কিরকম, দেখো উঠেও কিরকম, দেখো উঠছে কিরকম। ও এ কি?
কাকুর এটা দাও।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, জলের বোতল কিছু কিনে নেওয়া হলো, আমরা জল এনেছি, এবার বাকি দু চার বোতল আরো নিয়ে নেওয়া হলো।
না আমার ফোন নেই। বুচির মেয়ের ওর আবার কি জিনিসপত্র আবার?
বাবারে কত জিনিসপত্র রে।
একটা ম্যানেজ হলো।
একটা হয়নি, একটা হলেই হয়ে যাবে,
এই বাইশটা ম্যানেজ হলে।
ঠিক আছে দেখ ভালো লাগছে,
বাইশটা হলে।
বাইশটা কে আগে তো চাট ফাট টানা তো বোঝাই যেত।
এই দেখ ওকে ভালো লাগছে, এই দেখ
কি কার এখন কে জানে, আসবে তারপরে বাইশটা আমি তো উল্টা ইয়ে করে গেলাম।
না পায়ের মধ্যে
একচল্লিশে গেল।
রক ধরে একবার পায়ে
একচল্লিশ। তোমরা কি খাবা? তাহলে খেয়ে নাও।
না, বাড়িতে তো আমরা বারোটায়ও খাই, সেটা না, একজন যদি খায়।
হ্যাঁ ট্রেনে ওরা খাবি? বোধ খাবি? তাহলে কখন খাবি? ও বিজি আছিস? ও যা, দিদিমা খাবে না,
খাবি না? খাবি না এখন?
মাপলাটা আছে বনাতে এখানে শুবি তো ইছাপুরের ওপর দিয়ে যাবে,
আচ্ছা, অবশেষে আমাদের train ছেড়ে দিল, মোটামুটি রাইট টাইমেই ছাড়লো sealdah থেকে।
কেন দেখতে পাওয়া যাবে না? এখন খোলা থাকুক, কিছুক্ষণ পরে খাওয়া দাওয়া হবে, যখন শোয়ার ইচ্ছা হবে তখন এগুলো তুলবো তারপর।
পরবর্তী স্টেশন হচ্ছে নৈহাটি।
আর ও তো নিচে শোবে, তুমিও নিচে শুয়ে পড়ো তো।
দুজন উপরে দুজন, তিন চার পাঁচ ছয় সাতজন।
আচ্ছা, এবার আমাদের খাওয়া দাওয়ার প্রোগ্রাম শুরু হয়ে গেছে।
দাও আরো, এখানে অনেকগুলো বাটি আছে। নিয়ে ওখানে খাবো, দেখে খাও দেখি।
দেখিস ফেলিস না কিন্তু।
ফেলবি না।
না
কেমন হয়েছে?
হুম, ভালো হয়েছে, সুন্দর করে রান্না। আমি
স্বর্গীয় অনুভূতি হচ্ছে কি?
হুম, দারুন দারুন। এটা কি মামি করছে পরোটা?
হ্যাঁ মামি করছে।
হ্যাঁ, train কিন্তু দুর্দান্ত গতিতে চলছে, দম দমদম ক্রস করে গেছে, হ্যাঁ অনেক আছে। হুম, দুর্দান্ত গতিতে train চলছে। আর পরোটা, আলুর দম আর
বুঝলা, মামি করছে পরোটা দেখতে বোঝা যায়।
আলুর দম আর তার সাথে মিষ্টি।
কি হয়েছে কি? কি খালি ভালো লাগছে না, ভালো লাগছে না?
ইছাপুর ক্রস করলো,
আস্তে আস্তে যাচ্ছে কেন?
লাইনে কষান আছে। হ্যাঁ,
তুমিও যাও তোমার বাড়ি।
ইছাপুর।
তুই এক কাজ কর, ওই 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 দিয়ে দাও তোমার মা।
কে ঠাকুমা? ও ওর পায়ে দেবে দেখবি, ও দেখবি, দেখবি না ওই দেখ না, ও কি করবে বলতো, ওর পাশে দেখবি শুয়ে থাকবে।
এবার ব্যাগটা দিয়ে ওখানে করতে পারবে।
দাঁড়া চলো চুপ কর না।
আরো জিনিস আছে
সবাই মিলে হজমোলা ভাগ করে খাও।
ডাকে আমি।
হলো
ওই যে হজমোলা দিয়েছি, ভাগ করে খেয়ে নাও।
ও আচ্ছা,
হ্যাঁ
হ্যাঁ,
বেশিরভাগ তো অনেক বড়,
অনেক বড়, কত অসুবিধা হয়। এবার মগ ফগ সব থাকে।
এখানে একটু বসো, সবাই মিলে একটু গল্প টল্প করি।
এই নাও, এই নাও।
ব্যাগটা সরাও না।
এই, এইগুলো নামাও।
হ্যাঁ, অনেক আছে।
ওই ওই ব্যাগটা নামিয়ে দাও, ব্যাগটা নামিয়ে দাও।
ব্যাগটা কার?
দৌড়ায় গেছে তাড়াতাড়ি দিয়ে। আমার তো হট করে খেলোয়াড়ে কয়টা কি নিলাম না নিলাম, সব আমার খেয়াল থাকে। ও তো আজকে দিছিল সত্তর খানা মিষ্টি চলে যেত, কার পেটে যাইতো কে জানে।
যেত না, এখানেই তো ছিলাম, মিষ্টির কাছেই তো আমি বসেছিলাম।
না না, এই এইখানে না, ইছাপুরে উঠতে।
ওই যাবে উঠতে গিয়ে।
এই জলের বোতলটা হবে, ছোট বোতলটা
দেবো
বলে উনি কি করেছে, ওটা খেয়ে দিয়ে ফেলে দিয়েছে।
কে এটা কে করেছে এটা?
কাকা।
আচ্ছা, গুঁড়ো ধর কাকা,
গুণধর কাকা।
হ্যাঁ, সব গুছানি গাছানি করে না, ওই জন্য এগুলো লাগবে না, টান দিয়ে ফেলে
ওই যে বাবার মতন, বাবার মতন।
বড় বোতল,
এই নয়াটি ঢুকলো,
কি যেন দিয়ে দিয়ে ডিমের নিচে ফেলে দিয়েছিল।
এবার কিন্তু নৈহাটি ঢুকলো। হ্যাঁ, নৈহাটি ঢুকলো। নৈহাটির পরে, নৈহাটির পরে তো ব্যান্ডেল।
এখন ঢুকতে পারে।
বাইশের ওটা তুলে দাও না, খোদাই করে বলে বাইশে নাই। না না, বলো বলবো বাইশের সিটি নেই এখানে।
এটা কোথায় গেলি রে?
কোথায় বাইশ? বার করিস না, টেনে নিয়ে চলে যাবে।
আচ্ছা, নৈহাটি জংশন এসে গেছে। এখন ঘুরতে হচ্ছে এগারোটা নয়। পরবর্তী স্টেশন হচ্ছে ব্যান্ডেল।
সকালে তো নেমে যাবে।
তখন
বোম টোম আছে নাকি কে জানে?
হ্যাঁ,
ও এইভাবে এখানে রেখে দিয়েছে।
না, জলের তো সাবস্ক্রাইবার হয়ে যাও।
ঠিক আছে, তা হবো।
হ্যাঁ
হ্যাঁ, নিশ্চয়ই হবো।
আচ্ছা, নৈহাটিতে মানে অনেকক্ষণ টাইম।
বাবা, তোমার কোন ব্যাগে? ওই যে বড় ব্যাগটা?
আমার বালিশটা একটু
তোর বালিশ বার করবো, বার করবো।
দাঁড়া না, কেন তো ব্যস্ত
অনেক হয়েছে, তুমি যাও।
আচ্ছা আচ্ছা,
গাড়িতে এখনো।
এটা আবার আমার সিটটা আবার সেলাই করা, এটা সিটটা আবার।
এটা কার?
এটা কে শোবে এখন?
আমি নিচে শুই।
তুমি নিচে শোবা?
এক ভদ্রলোকের সিট ছিল বাইশে, মানে আমাদের মধ্যে মাঝখানে পড়ে গেছে।
তুমিও মিডিলে শুয়ে পড়ো তাহলে।
অঞ্জনা নিল তো।
তো ওনাকে বললাম একচল্লিশে যেতে, একচল্লিশে আমাদের একজন একচল্লিশে চলে গেছে, কিন্তু উনি যেতে রাজি না।
না, এটা না, আবার নৈহাটি থেকে তো ছাড়ছেই না।
সেটাই তো, ওইখান থেকে রাইট টাইমে চল, আমরা জানলে তো নৈহাটি।
এই এবার ছাড়বে।
এত গালাগালি দেওয়ার পর এ শুয়ে, ওর নামটা কি তো কাকিমা?
এই বলছি ফারাক্কা ব্রিজের টাইম কটার সময়?
ও মাঝরাতে আড়াইটার সময়।
একটু জেগে থাকবো, এটা একটু দেখবো, ফারাক্কা ব্যারেজটা একটু দেখবো।
ফারাক্কা ব্যারেজটা দেখবে, তাহলে তোমাকে ওই টাইমটা দেখতে হবে।
হ্যাঁ, ওই টাইমটা কটার সময়? তো ট্রেনে উঠে উঠে যাবে না? তোমার ফোনে উঠবে না কটার সময়?
হ্যাঁ, সে উঠবে।
হ্যাঁ,
এই জিনিসটা বেশ সুন্দর।
না লাইট এখন বন্ধ, সবাই জেগে আছে না?
হ্যাঁ,
ওইদিকে এইদিকে পা দিবি, দেওয়ালের দিকে মাথা, কোন দিকে মাথা দিতে হয় তুই বল এবার।
হয়েছিল যে মনে আছে তোর?
কি এটা কি হবে?
হ্যাঁ, সব কথা যা বলছো হ্যাঁ।
কি তাই তাই সব কথা উঠছে। আচ্ছা, তুমি একটা গাও।
আমি তো খুব ভালো গান জানি।
মন ছুটেছে আজ তেপান্তরে, মন ছুটেছে আজ তেপান্তরে, ওই দুর্গায় ধান খেতে আলেরি ধারে ধারে, রাঙা মাটির ওই ভুবন খানি, যেথা শিশুর কলতান উছলে পড়ে।
ঘুমিয়ে পড়, ঘুমিয়ে পড়। ওই তো হয়ে যাবে, তুইও ছোট, তোর চাদরটা ছোট।
মন ছুটেছে আজ তেপান্তরে, ছুটেছে। আসা যা করবো না, যা।
কি কি মাখবি পন্ডস তো?
সবাই ঘুমাচ্ছে,
আমারই ঘুম হয়েছে।
এই সবাই ঘুমাচ্ছে।
তুই তো নিচে নিচেই করে এটা এটা ই করে দিত। এই যে এই এইখানে গুছা ধর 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 ধর।
মা তুমি শোবে আর একটু শোবে?
নে, নে।
Good morning. আজকে আঠাশে জানুয়ারি দু হাজার পঁচিশ। সারা রাত train train journey করে
ওটা কি মিষ্টির প্যাকেট আছে নাকি?
কোনটা
ওই যে
এখন সকাল কটা বাজে? কটা বাজে সকাল?
ও
তোমাদেরটা?
আমরা এখন এসে পৌঁছেছি malda টাউনে। train ফারাক্কা ঢোকার আগে প্রায় চল্লিশ মিনিট লেট করলো, চল্লিশ মিনিট দাঁড়িয়ে ছিল ট্রেনটা। তো এখন চা খাচ্ছি এখন এই malda টাউনে দাঁড়িয়েছি।
আমরা এখন চা খাচ্ছি।
চাটা চাটা ভালো, চা চায়ের দাম দশ টাকা, তিন কাপ নেওয়া হয়েছে, চেনা পরিচিত বলে, মানে চেনা পরিচিত আমরা বানিয়ে নিয়েছি, ওই জন্য এটা।
চায়ের ছেলেটার নাম হচ্ছে লক্ষণ। হ্যাঁ, মানে sealdah আমার বন্ধু, মানে একই একই সাথে চা বিক্রি করতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই একসাথেই আর কি, রেলের এরা স্টাফ, তো ওই জন্য এটা কুড়ি টাকা নিল আর কি।
একশো চাবি।
চাটা ভালো, চায়ের মধ্যে হরলিক্স টরলিক্স মেশানো থাকে তো বাচ্চারাও খেতে পারে চাটা। হুম,
ছেলেটার নাম কি? লক্ষণ।
লক্ষণ
আর লক্ষণ। আর এই হচ্ছে malda টাউন স্টেশন, এই malda টাউন ছেড়ে যাচ্ছে, malda র পরেই তারপরে আমাদের
আবার দুই নম্বরে নিয়ে যা, দুই নম্বর গ্রুপে।
হুম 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 malda র পরেই হচ্ছে একলাখি, না একলাখি, তারপরে হচ্ছে gazole, আমরা নামবো। হুম,
এবার নাই তো
এই দেখুন বাইরে কিরকম কুয়াশা, ভোরের দৃশ্য, তাল গাছ, খেজুর গাছ দুপাশে সারি সারি ভাবে,
পুরো কুয়াশা পড়ে গেছে।
পুরো কুয়াশা দেখুন।
ও দারুণ দৃশ্যটা রে, যাওয়া যায়। ছোট মাটির রাস্তা দেখো, দেখা যায় না।
হ্যাঁ,
দেখি
যে বাবা আমি সবসময় গায়ে ভাই বলে কি
মানে ইসে মনে হয় বধু হয়ে খায়নি নাকি?
আর
একলাখি জংশন ঢুকছে,
ওদের একটা ছিল
পঞ্চাশটার আনা হয়েছে, তোরা পঁচিশটা ছিলা, ওটা পঁচিশ পঁচিশ পঞ্চাশ।
এটা কোন স্টেশন?
একলাখি জংশন। হ্যাঁ
এই যে একটা মহিলা সাথে উনি ব্যারাকপুরে মোহনপুরে থাকে, উনি বুনিয়াদে যাবে।
ছোড়া পা তুলে বসো, মোজা খুলে
হ্যাঁ,
তাহলে লোক নিয়ে বেরোবে এখন।
এই যে নিয়ালিশ পারে সব বিষয়গুলো যে এরকম সব ব্রিজ গুলো এরকম ঘুরিয়ে ঘুরিয়ে সব।
এখন একলাখি জংশন। হ্যাঁ
হ্যাঁ,
কি
আমি তো ওইখানে নেবে,
কোথায় যাবা তুমি?
হ্যাঁ, নৈহাটি যায় তো।
যাওয়ার কথা কোথায় তোমার?
আমি হাটে একবারে বেরিয়ে যাবো। পুনারে কয়ে রাখছি যে পরে নাক ডাকা
শরীরটা কেমন লাগছে? মাথাটা খোল, মাথাটা খোল।
যাই হোক ভালোই লাগে।
কেন থাক, ঠান্ডা না
শরীরটা কেমন লাগছে বলছে?
শরীর ভাল লাগে না?
না তো একটু না।
তাহলে
হুম হুম।
হ্যাঁ কেন
সকাল সকাল ঘুম ভেঙে গেছে।
সকাল সকাল ঘুম ভেঙে গেছে।
হ্যাঁ,
নামার অপেক্ষায়।
না আর তো নেই, এরপরেই তো malda টাউন। ছটা চব্বিশে টাইম ছিল ওইখানে,
এখন কটা বাজে?
এখানে দেখলাম প্ল্যাটফর্মে দেখলাম ছটা দশ। হ্যাঁ ছেড়ে দিল। এই আমাদের লাগেজ, আমরা এসে পৌঁছে গেলাম gazole স্টেশনে। train বেরিয়ে যাচ্ছে, কুয়াশা চারিদিকে আর ঠান্ডার মাত্রাও সাংঘাতিক। ছটা চব্বিশের টাইম, এখন বাজে ছটা আঠাশ।
তোরা চা খাওয়াইলাম আমি আমার sealdah, আমি চা বিক্রি করি,
ঠান্ডায় সবাই কাবু।
চায়ের দোকান আমার sealdah। হ্যাঁ চারটে তুলে নে, এক দুই তিনটে গাড়ি তুলে নে। আমাদেরটা তুলিস নাই কেন?
এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভালো করে তোল। হ্যাঁ আর পিকলু কথা বলবি, ড্রাইভারও তুলে নে।
এই যে সামনে, হ্যাঁ এই তোলা হয়ে গেছে, এই যে সব বেরিয়ে যাচ্ছে। সবাই উঠেছে তো?
হ্যাঁ আমার বধূ উঠছে তো রেল লাইনে, এখান দিয়ে করে নিয়ে যেতে পারবে। রাস্তা পার করতে দে।
হ্যাঁ,
তুই দোকান খুলে ফেলেছে তাহলে
অবশেষে আমরা পৌঁছে গেলাম gazole স্টেশনে। gazole থেকে আমরা তিনটে টোটো নিয়েছি, আমরা সেই গন্তব্যস্থলের দিকে যাচ্ছি এখন। সকালবেলাটা প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা এখানে, চারিদিকে কুয়াশাচ্ছন্ন এবং একটা অন্যরকম ঠান্ডা আছে, কনকনে ঠান্ডা যায়, চারিদিকে কুয়াশাচ্ছন্ন নিস্তব্ধ পরিবেশ। আর স্টেশনটা খুব সুন্দর লাগে। ঘুরবো পরে ঘুরবো, আপাতত এই অবধি থাকুক, যেখানে যাচ্ছি সেখানে পৌঁছাই। এই আমাদের সবাই রয়েছে পেছনে, সবাই রয়েছে।
হ্যাঁ তুই কি এইবার কোথায় লাগলি?
আমি অবশ্য এর আগে কোনোদিন আসিনি, আমি এইবার প্রথম আসলাম। আচ্ছা, এটা কি জাতীয় সড়ক নাকি?
এটা পাঁচশো বারো নম্বর জাতীয় সড়ক, Balurghat এ হিলি,
আচ্ছা আচ্ছা, Balurghat হিলি বারো নম্বর জাতীয় সড়ক,
পাঁচশো বারো নম্বর জাতীয় সড়ক।
বাস্তু বারো নম্বর জাতীয় সড়ক। এই যে দেখুন, এই হচ্ছে জাতীয় সড়ক। এই এই আমার পিছনে রয়েছে বারো নম্বর জাতীয় সড়ক, বারো নম্বর জাতীয় সড়ক। এই রাস্তা এই রাস্তা পুরো চলে যাচ্ছে Balurghat হয়ে হিলি বর্ডার।
বুঝতে পারছেন?
জামার নাম করছে এখানে এমনি।
ঠিক আছে, আপাতত ব্লগটা এখানে শেষ করছি আজকের জন্য। আমরা পরবর্তী কি হয় না হয় আমার এই সিরিজটা আপনারা দেখুন। আর সবশেষে বলি, যদি ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন আর একটা সাবস্ক্রাইব করবেন। ছোট ইউটিউবার হিসাবে এইটুকু আবেদন আপনাদের কাছে রাখছি।
বাবারে আস্তে আস্তে চালাস বাবা, আস্তে আস্তে চালাস।
ভালো থাকবেন আর ধন্যবাদ রাখছি আপনাদের কাছে।
দশ টাকা গাড়ি আছে।
নমস্কার।
আস্তে।
না না, মানে স্টিলের টিফিন বাটিগুলো ছিল।